উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ শুরু হয় বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এরপর অতি অল্প সময়ের মধ্যে মুজিবনগর সরকার গঠন করা ছিল একটি বিরল ঘটনা, যেটি স্বাধীনতা অর্জনে মূল ভূমিকা পালন করেছিল। তবে এই সরকার গঠন, পরিচালনা ইত্যাদি ক্ষেত্রে যে জটিলতা সৃষ্টি হয় সেটিও উপেক্ষা করা ঠিক নয়, কেননা বিভিন্ন বাধা বিপত্তিও আমাদের ইতিহাসের অংশ। এটাও স্মরণ রাখা দরকার যে এই ক্রিয়াকাণ্ডে শেখ মুজিবুর রহমান উপস্থিত ছিলেন না, যার ফলে আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্বসমূহ সামনে চলে আসে। তাই তাজউদ্দীন আহমদ এই সময় তার যুদ্ধসঙ্গী ব্যারিস্টার আমিরুল ইসলামকে একটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, আপনি আওয়ামী লীগের অভ্যন্তরীণ রাজনীতি জানেন না, সরকার গঠন করার প্রয়োজনীয়তার কথা বুঝি, কিন্তু বঙ্গবন্ধু এবং অন্যান্য নেতাদের অনুপস্থিতিতে সরকার গঠন করে নাজুক পরিস্থিতির সম্মুখীন হতে হবে। এপ্রিল মাসের মাঝামাঝি এসে কেবল ভারতে আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ একত্রিত হতে পেরেছিলেন। দশ এপ্রিল তাজউদ্দীন আহমদ প্রধানমন্ত্রী হিসাবে যে বক্তব্য দেন তা কিন্তু সহজে বা সরলভাবে দেয়া হয়ে ওঠেনি। বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাবার পর তাজউদ্দীন আহমদের সঙ্গে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গোলক মজুমদারের সঙ্গে যোগাযোগ হয়, যার মাধ্যমে তার দিল্লি যাবার ব্যবস্থা করা হয়। চার এপ্রিল তাজউদ্দীন আহমদ এবং ইন্দিরা গান্ধীর মধ্যে সাক্ষাৎ হয়। ইন্দিরা তার কাছে জানতে চান শেখ মুজিব কোথায় এবং কেমন আছেন। তাজউদ্দীন বলেন যে দেশ ছাড়ার পর তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু তিনি যুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন। পরবর্তীতে ভারত সরকার শেখ মুজিবের অন্তরীণ হওয়ার ব্যাপারটি জানিয়ে দেন তাকে। একটি প্রতিষ্ঠিত সরকারের সঙ্গে ভারত সরকারের জন্য সম্পর্ক করা প্রয়োজনীয় ছিল। বিচ্ছিন্ন কয়েকজনের সঙ্গে আলাপ আলোচনা তাদের জন্য অসুবিধা হতো। এ বিষয়ে একমত হওয়ায় সে সময় সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয় এবং দশ এপ্রিল তাজউদ্দীন যে বক্তব্য দেন তা রচনায় হাত দেয়া হয়। অধ্যাপক রেহমান সোবহান এবং অধ্যাপক আনিসুর রহমান সে সময় দিল্লিতে পৌঁছান এবং সবাই মিলে যোগাযোগ এবং আলাপ আলোচনা চালাতে থাকেন। কলকাতায় ফিরে এসে সরকার গঠনের প্রস্তুতি নিতে গিয়ে আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্বগুলো সামনে চলে আসে। এই দ্বন্দ্বে মূল দুই ব্যক্তিত্ব হলেন তাজউদ্দীন আহমদ এবং যুবলীগ প্রধান এবং শেখ মুজিবের ভাগিনা শেখ মনি। শেখ মনি সরকার গঠনের বিরোধিতা করে বলেন যে একটি বিপ্লবী সংস্থা দরকার, সরকার নয়। বর্তমান কাজ যুদ্ধ করা, প্রশাসন নয়। এর মধ্যে অন্যান্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ যেমন কামরুজ্জামান কলকাতায় পৌঁছে যান।
তিনি প্রথমে সরকার গঠনের বিরোধিতা করলেও পরে মত দেন। কলকাতার প্রিন্সেপ স্ট্রিটে একটি অফিসে তাঁরা জড়ো হয়ে সভা করেন। বিরোধীদের অন্যতম ছিলেন মিজানুর রহমান চৌধুরী, যিনি পরে আওয়ামী লীগ ছেড়ে চলে গিয়েছিলেন জাতীয় পার্টিতে। কিন্তু আলোচনা করতে গিয়ে সরকার গঠনের বিরোধিতা অনেকটাই নমনীয় হয়ে যায়, কারণ সবাই বুঝতে পারছিলেন যে বাংলাদেশ সরকার না হলে ভারত সরকারের ভূমিকাও সীমিত হয়ে যাবে। শেষ পর্যন্ত এমপিদের মতামত তাজউদ্দীন আহমেদের পক্ষে যায়, কিন্তু তিনজনের মত তখনও পাওয়া যায়নি। তারা হলেন খন্দকার মোশতাক, ক্যাপ্টেন মনসুর আলী এবং সৈয়দ নজরুল ইসলাম। পরে ক্যাপ্টেন মনসুর আলী সরকার গঠনের পক্ষে রায় দেন। সিদ্ধান্ত হয় যে সৈয়দ নজরুল ইসলামকে উপরাষ্ট্রপতি করা হবে। শেখ সাহেবের অনুপস্থিতিতে তিনি হবেন অস্থায়ী রাষ্ট্রপতি। ধারণা করা হয় এর ফলে সরকার গঠনে তার আপত্তিও থাকবে না। বাকি থাকেন খন্দকার মোশতাক আহমেদ। তার সঙ্গে যোগাযোগ করা হয়, তবে দশ এপ্রিলের পর। তিনি খুবই ক্ষুব্ধ ছিলেন এই বিষয়ে, তাই প্রথমে মন্ত্রিসভার সদস্যপদ নিতে রাজি হননি। পরবর্তীতে তিনি যোগদান করেন পররাষ্ট্রমন্ত্রী হিসাবে, যে পদ তিনি চেয়েছিলেন। এরপরে এই দ্বন্দ্বসমূহ সাময়িকভাবে কমে যায়, কিন্তু তাজউদ্দীন আহমদের প্রধান বিরোধী ছিলেন শেখ মনি, খন্দকার মোশতাক নয়। দশ এপ্রিল তাজউদ্দীনের বক্তৃতা প্রচার করার কথা এবং সেভাবেই রেকর্ড করা হয়, কিন্তু শেখ মনি এতে আপত্তি করেন এবং প্রচার না করতে তাজউদ্দীন আহমেদকে বলেন। এ প্রসঙ্গে ব্যারিস্টার আমিনুল ইসলাম বলেছেন, কোড, সরকার গঠন করার ব্যাপারে ভারত সরকারকে আমরা আশ্বাস দিয়েছি, তাতে বিলম্ব হলে আমাদের উপর সন্দেহ পোষণ করবে ওরা, আনকোড। কিন্তু শেখ মনি তাজউদ্দীনকে জানিয়েছিলেন যে তারা বঙ্গবন্ধুর কাছ থেকে ক্ষমতাপ্রাপ্ত, অতএব তাদের সিদ্ধান্ত সম্পর্কে কারো প্রশ্ন তোলা উচিত নয়। তাজউদ্দীন আহমদ এটা মেনে নিয়েছিলেন, কিন্তু আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল ভারত সরকারের জন্য অস্বস্তি এবং কিছুটা হলেও বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। অতএব তাঁরা বাজিয়েছিলেন রেকর্ড করা ক্যাসেট। তাদের আলাপচারিতায় বোঝা যায় যে তাঁরা বাংলাদেশের যুদ্ধকে নিজেদের যুদ্ধ হিসাবেও নিচ্ছেন। অতএব দলের অভ্যন্তরীণ কোন্দল যেটা পরবর্তীতে সংকট এবং সমস্যা তৈরি করে, সেটা সামাল দেওয়ার চেষ্টাও ভারত সরকার করেছিল তাদের নীতির স্বার্থে। তাজউদ্দীন আহমদের বক্তৃতা প্রচারিত হয় দশ এপ্রিল। মুজিবনগর সরকার গঠিত হয় দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। যে দ্বন্দ্বগুলোর কথা আমরা বিভিন্ন সূত্রে জানতে পারি তার প্রভাব গোটা যুদ্ধের উপরই পড়েছিল।
আওয়ামী লীগ বা মুজিবনগরের ভেতরে চারটি প্রধান ক্ষমতার প্রতিদ্বন্দ্বী অংশকে দেখা যায়। প্রথম ক্ষমতার কেন্দ্রবিন্দু ছিলেন প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমদ, যার প্রতি দলীয় সমর্থন কম ছিল, কিন্তু তিনিই ছিলেন সুসংগঠক। এ কারণে মুজিবনগর সরকারের কর্মকর্তাবৃন্দ তার পক্ষে ছিলেন এবং মুক্তিযুদ্ধের প্রশাসনিক দায়িত্বসমূহ তিনি সুষ্ঠুভাবে পালন করেন। ভারত সরকারের যে অংশ তাকে সবচেয়ে বেশি সমর্থন দেয় তারা হচ্ছেন সোভিয়েতপন্থী আমলা এবং রাজনৈতিকবৃন্দ, যারা ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ঘনিষ্ঠ ছিলেন, যেমন ডিপি ধর, পি এন হাকসার প্রমুখ, যারা একাত্তরে ভারতে ক্ষমতার বেসামরিক কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন। দ্বিতীয় ক্ষমতার ঘাঁটির নেতা ছিলেন শেখ ফজলুল হক মনি, যিনি নিজেকে শেখ মুজিবের সবচেয়ে ঘনিষ্ঠ লোক হিসেবে দেখতেন। স্বাধীনতার পরবর্তীতে এই বিষয়টি আরও প্রতিষ্ঠিত হয়। তাজউদ্দীন আহমদ শেখ মুজিবের মন্ত্রিসভা থেকে বাদ পড়লেও ক্ষমতার পরিসরে শেখ মুজিবের পরেই শেখ মনি নিজের অবস্থান সংহত করেন। তৃতীয় ক্ষমতার কেন্দ্রবিন্দু ছিলেন সিরাজুল আলম খান, যিনি আওয়ামী লীগের ভেতরে বাম অংশের নেতৃত্ব দিতেন উনিশশো বাষট্টি সাল থেকে। তিনি শেখ মনির মতো শেখ মুজিবের সঙ্গে জ্যেষ্ঠ নেতাদের বাদ দিয়ে সরাসরি যোগাযোগ রাখতেন, কিন্তু সরকার গঠন বা এ ধরনের প্রক্রিয়ার সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। পরবর্তীতে অবশ্য অবস্থা পাল্টে যায়। স্বাধীনতার পরে তিনি জাসদ প্রতিষ্ঠা করেন। চতুর্থ ক্ষমতার কেন্দ্রে ছিলেন খন্দকার মোশতাক। তিনি শেখ মুজিবের সহপাঠী ছিলেন এবং তিনি মনে করতেন মুজিবনগর সরকারের প্রধান তারই হওয়া উচিত জ্যেষ্ঠতার কারণে। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর নিজের একটি ছোটোখাটো গোষ্ঠী গড়ে তোলেন। খন্দকার মোশতাককে সমর্থন দিচ্ছিলেন ভারত সরকারের মার্কিনপন্থী অংশটি। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা অশোক রায়কে দায়িত্ব দেওয়া হয় মুজিবনগর সরকারের সঙ্গে যোগাযোগ রাখার জন্য, যিনি সম্ভবত মার্কিন অংশের কাছাকাছি ছিলেন। তিনি বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে সে সময় বলেছিলেন, একজন সংগঠক হিসাবে খন্দকার সাহেব দারুণ লোক ছিলেন। যতদূর আলোচনা হয়েছে উনি কোনোরকম পক্ষ দেখাননি। আমেরিকার সিআইএর লোকেরা তাকে যোগাযোগ করতে পেরেছিলেন। আমাদের যে ইন্টেলিজেন্স চিফ ছিলেন কলকাতায়, তার মতে খন্দকার সাহেব কিছুই বলেননি। শ্রীমতী গান্ধী তখন ডিপি ধরকে বাংলাদেশের ব্যাপারটা হ্যান্ডেল করতে বলেছিলেন। তাকে বোঝানো হয়েছিল খন্দকার সাহেবকে সরিয়ে যদি আব্দুস সামাদ আজাদকে বসানো যায় তাহলে ভালো হবে, উনি আমাদের লোক, যা বলবো তাই করবে। খন্দকার ডানপন্থী লোক ছিলেন ঠিক, কিন্তু Awami League anti communist party. কাজেই আমাদের যেটুকু মনে হয় তা হলো তিনি ভারতীয় কমিউনিস্ট পার্টির ষড়যন্ত্রের শিকার। আনকোট।
উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকার এবং আওয়ামী লীগের ভেতরে নানা বাধা বিঘ্ন সৃষ্টি হওয়াই স্বাভাবিক। এর মধ্যে দুটি উল্লেখযোগ্য। একটি হচ্ছে খন্দকার মোশতাকের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের আলাদাভাবে যোগাযোগ করা, যেটা ভারত সরকারের ওপরও প্রভাব ফেলে। খন্দকার মোশতাক আওয়ামী লীগের এমপি জহিরুল কাইয়ুমের মাধ্যমে এ যোগাযোগ করেন। পররাষ্ট্রমন্ত্রী হিসাবে খন্দকার মোশতাকের বিদেশে যাওয়ার কথা ছিল, কিন্তু এই বিচ্ছিন্নভাবে গড়ে তোলা যোগাযোগের বিষয়টি জানাজানি হয়ে যায় এবং তার সফর বাতিল করা হয়। বলা হয়ে থাকে এই কারণে তার মন্ত্রিত্ব চলে যায়। খন্দকার মোশতাকের একান্ত সচিব ছিলেন কামাল সিদ্দিকী। তিনি লিখেছেন, সেপ্টেম্বর এবং অক্টোবর দিকে খন্দকার মোশতাক মুজিবনগর সরকারের ভেতরে কোণঠাসা হয়ে পড়েন। তার বিরুদ্ধে বিভিন্ন মহল থেকে অভিযোগ ছিল যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে গোপনে যোগাযোগ রক্ষা করছিলেন। তখন থেকে তিনি প্রায় গৃহবন্দী ছিলেন। একবার তিনি গঙ্গার পাড়ে সান্ধ্য ভ্রমণের অনুমতি চেয়েছিলেন, কিন্তু ভারতীয় কর্তৃপক্ষ তা নাকচ করে দেন। যে কারণে মার্কিনীদের একজন ডানপন্থীর সঙ্গে আলাদাভাবে যোগাযোগ প্রতিষ্ঠার আগ্রহ হয়েছিল, সেটি হচ্ছে মুজিব বাহিনীর সৃষ্টি। মার্কিনীদের ভাবনা ছিল, এত সংখ্যক প্রশিক্ষিত বামপন্থী যদি বাংলাদেশে ফেরত যায় তাহলে মার্কিনী প্রভাব দুর্বল হয়ে পড়বে এই অঞ্চলে। অর্থাৎ বাম ঠেকাতে তারা ডানদের প্রশ্রয় দিয়েছিল বলে প্রতীয়মান হয়। মজার ব্যাপার হলো, ভারত সরকারের মুজিব বাহিনী গঠন করার অন্যতম কারণ ছিল ভারত এবং বাংলাদেশে ক্রমবর্ধমান চরম বাম বা নকশালপন্থীদের ঠেকানো। মুজিব বাহিনী ছিল তাজউদ্দিন সরকারের প্রধান বিকল্প শক্তি। প্রশাসনের সোভিয়েত সমর্থন পুষ্ট তাজউদ্দীন আহমদ ভাবেননি যে এই সরকার এমন একটি বাহিনী গঠন করবেন যেটি মুজিবনগর সরকারের সরাসরি অধীনস্থ নয়। ছাত্র এবং যুবলীগের শেখ মনি ছিলেন ডানপন্থীদের এবং সিরাজুল আলম খান ছিলেন বামপন্থীদের নেতা। তারাই ছিলেন তরুণদের নিয়ন্ত্রণে। কিন্তু মুজিবনগর সরকারের ওপর তাদের প্রভাব ছিল না। মুজিবনগর সরকার ভারতকে এক লাখ প্রশিক্ষিত গেরিলা তৈরি করার কথা দিয়েছিল। প্রয়াত আব্দুর রাজ্জাক এবং তোফায়েল আহমেদ সামরিক বাহিনীর প্রধান জেনারেল ওসমানীকে বলেন যে তারা এই সূর্য সন্তানদের জোগাড় করে দেবেন। তখন বাংলাদেশ সরকার একটি অনুমতি চিঠি বা লেটার অফ অথরাইজেশন দেয়, যার ভিত্তিতে মুজিব বাহিনী গঠন একটি সরকারি কর্মকাণ্ডে পরিণত হয়। যদিও সেই সরকারের কোনো খবরদারি ছিল না। নেতৃত্বে চলে আসেন সিরাজুল আলম খান এবং শেখ মনি এবং রাজনৈতিকভাবে সচেতন মুক্তিযোদ্ধারা আওয়ামী লীগের ভেতরে একত্রিত হন তাদের অধীনে। এই বাহিনী গঠন তাজউদ্দিন এবং তার সমর্থকদের জন্য একটি মর্মপীড়ার কারণ ছিল, যেহেতু সরাসরি তারা মুজিবনগর সরকারের বাহিনী ছিল না। অনেকেই তাদেরকে বিভিন্নভাবে বিশ্লেষণ করেন, কিন্তু আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্বগুলোর দিকে তাকালে তাদের জন্ম এবং ভূমিকা বুঝতে সহজ হয়। তথ্যের দিক থেকে এটা পরিষ্কার যে মুজিবনগর সরকার, যার অধীনে ছিল নিয়মিত বাহিনী এবং গণবাহিনী, যেটি দুটি মিলিয়ে হচ্ছে মুক্তিবাহিনী, তার প্রধান পৃষ্ঠপোষক ছিল ভারত সরকার। মুজিব বাহিনী, যেটা মুজিবনগর সরকারের এক ধরনের প্রতিপক্ষ হয়ে দাঁড়ায়, তারও পৃষ্ঠপোষক ছিল ভারত সরকার। ভারত সরকার কেবলমাত্র মুজিবনগর সরকারের উপর নির্ভর করাটা যুক্তিযুক্ত মনে করেনি বলে মনে হয়, তাই মুজিব বাহিনী গঠন করে। খন্দকার মোশতাকের প্রচেষ্টার পৃষ্ঠপোষক ভারতীয় সরকার ছিল না, তাই তারা এর বিরুদ্ধে ব্যবস্থা নেয়। আসলে তখন ভারতের সরকার এবং রাজনৈতিক মহলের ভেতরেও বিভিন্ন দ্বন্দ্ব ছিল। তার কিছুটা প্রভাব মুজিবনগর সরকার এবং মুজিব বাহিনীর উপরেও এসে পড়ে। কিন্তু ভারতের যুদ্ধ আর বাংলাদেশের মুক্তিযুদ্ধ এক ছিল না, তাই উভয় পক্ষ মিলিতভাবে অনেক ক্ষেত্রে কাজ করলেও দুপক্ষের ভাবনা, উদ্দেশ্য এবং প্রক্রিয়ার মধ্যে পার্থক্য ছিল। যাই হোক, অবশেষে ডিসেম্বরে যৌথ বাহিনীর তীব্র আক্রমণে পরাজিত হয় পাকিস্তানি জান্তা তথা তথা পাকিস্তানি সামরিক বাহিনী। ষোলোই ডিসেম্বর আত্মসমর্পণ করে পাকিস্তানি সামরিক বাহিনী এবং বিশ্বের বুকে নতুন একটি দেশ হিসেবে স্বাধীনতা পায় বাংলাদেশ। মুজিবনগর সরকারের ভেতর বাহিরে নিয়ে সাজানো আজকের এই পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।